এখন সকালবেলা, সময় এখন সাড়ে সাতটা। বাড়ির সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন যাচ্ছি দোকানে ছেলের জন্য একটা ম্যাগি কিনতে, আরও টুকটাক কিছু জিনিসপত্র কিনতে। কালকে সারা রাত আমাদের বাড়ির কারোরই ধরতে গেলে ঘুম হয়নি, তাই আজ সকালবেলা টিফিন করতে আর ইচ্ছা করলো না। বাবা মা চা মুড়ি খেয়েই কাজে চলে গেছে, এখন আর কি, আরও বাকি যারা আছে তাদের তো খাবার জোগাড় করতেই হবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পিসেরা দেখো এক ভ্যান গাছের ডাল নিয়ে যাচ্ছে পাতা সমেত, মনে হয় ছাগলেও খাবে আবার জ্বালানিও হবে। সূর্যি মামা উঠে পড়েছে, কিন্তু এখনও তাপটা বের হয়নি, চারিদিকটা কুয়াশার চাদরে মোড়া। আর আর এক পিসেদের দোকানে এসেছে মুরগির গাড়ি। আমাদের বাড়ির আশেপাশে হাতের নাগালে সমস্ত কিছুই পাওয়া যায়। রাস্তাঘাট যতই পরিষ্কার হচ্ছে আবার যেন ভেঙে একদিক থেকে চলে যাচ্ছে। আর বাড়ির কিছুই শেয়ার করতে পারলাম না, ছেলেকে নিয়ে চলে এলাম স্কুলে। এখন যাব অঞ্চলে চুরি করতে।
কোনো কমে, এ যত ডাল নেবে তত আরো বেশি বাড়বে।
এই গাছটা আলাদা বল, এই গাছটা ইয়ে
লাল পাতা গাছ, এই গোলাপি পাতা গাছটাতে কি সুন্দর পাতা পড়ে পুরো।
কিছু হলে রে বলবে এই ক্যামেরা করে নিয়ে গেছে, জিনিসটা ধরো, তার পাশে পাশে আমারও ধরো।
তিনি ছিটকে যেখানে বেরোচ্ছে।
কিন্তু বাড়ি থেকে নিয়ে যেতেও বলবো।
এই নাও রঙিন দেখে দুটো,
এগুলো ছোট ছোট মাছ ছাড়লে অসুবিধা হবে।
ঠিক আছে?
আপনাকে বললাম ওই মাছ ছাড়ুন, আমি ওই ট্যাংরা মাছ ছাড়বো, সাদা ট্যাংরা।
আমি এই এইগুলো নেব।
অত ছোট নয় এইগুলো বাবা, নাও এই রঙিন গুলো নাও।
ওসব মাছ এখন ট্যাংরা, পাথর ট্যাংরা কিছু চলে না।
না, আমার এই কটা দাও না, এই কটা দাও দাও দাও
ওই মাছ ছাড়ুন, ওইগুলো দেখাচ্ছি। দেখুন মাছটা উঠুক, খাওয়াটা
এই কটা
আচ্ছা দাঁড়াও, ওগুলো তো তোমার দিয়েছি, বাড়িতে আছে তো।
মাছটা দেখেছেন, এই না মারলে এইসব মাছগুলো ওদের খাওয়া হয় না।
এখন আমি অত টাকা আনিনি তো, আমি সেই ফলস কিনে নিয়েছি,
দাও না, আমার কটা দাও না, দাও না, দাও না।
খাবার না,
আমি ফলস কিনে নিয়েছি না।
ওদের খাওয়াতে হয়, মাছকে খাওয়াতে হয়।
এই দেখো,
কত পাখি।
এইগুলো দাও। এখানে এগুলো আছে, অক্সিজেন কিনবে।
না বাবা, এখন আমি বলছি না অত টাকা আনি, আমি সব ফলস কিনে নিয়েছি। একই কালার নাও।
এটা একই কালারের, এটা আর পছন্দটা নেবো একই কালারের। ওই ওই সবুজটা, ওই বাচ্চা না, ওই নীল দুটো দাও।
হুম, আমার দিকে দেখো, আমাদেরও ওরকম হবে বলো।
আমাদের বাচ্চা হবে।
হ্যাঁ কি সুন্দর। চলে এসছি। দেখো এই দুটো কালো,
হ্যাঁ, এই দুটো বাচ্চা।
হুম। ছেলের পরীক্ষা দেওয়া শেষ, এখন সময় বারোটা। গিয়েছিলাম মাছের দোকানে, ছেলের বায়না ওকে মাছ কিনে দিতে হবে। দুটো মাছ কিনেছি চল্লিশ টাকা দিয়ে, আর একটা ছোট্ট কাঁচের জার এনেছি ষাট টাকা দিয়ে। কিন্তু বাড়ি এসে দেখলাম জারটা একটু চির খাওয়া। এখন আর কিছুই করার নেই, বলবে যে তুমি নিয়ে যেতে যেতেই ভেঙে গেছে। দেখি কদিন ওটা চলে।
স্কুল থেকে চলে এসেছি, এবারে যাব কলে জল আনতে, তারপরে স্নান করব। এখনো প্রচুর কাজ। কোথায় যাবি? গাড়ি চালা না, পিচের রাস্তায় যেতে হবে না, ছাদে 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 চলে যাও, ছাদে।
পিচের রাস্তা না, এটা ভালো না, ওইখানে ভালো চলবে।
গাড়ি আসছে কিরাম, গাড়ি চাকা তুলে দিলে গাড়ি পোঁটা গেলে।
হ্যাঁ, যখন গাড়ি যাবে।
এখন সময় কাঁটায় কাঁটায় পুরো দুটো। আমাদের ঘরে ঢোকার সময় একটা ঘড়ি আছে, সেটা সব সময়ই চোখে পড়ে। তাই ছাদে যখন উঠছিলাম দেখলাম দুটো বেজে গেছে। ছেলেকে বললাম তুমি বসো, আজকে আমি তোমাকে খাইয়ে দেব। ও একা আজকে খেতে পারবে না, কারণ অনেক কিছু আছে। তো জামা কাপড়গুলো মেলে তাড়াহুড়ো করে চলে যাব ছেলেকে খাওয়াতে। আগের দিন ননদ দিয়ে গিয়েছিল চীনা হাঁসের মাংস, সেটাও একটু আছে, সাথে আছে ওর বড়বাবু খাচ্ছিল ডিম ভাজা, ওকে দিয়েছে। আমাদের আজকে হয়েছিল ডিমের ঝোল আর মোচা চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো এত কিছু ও তো একা খেতে পারবে না। ও অবশ্য শুধু ডিম ভাজা, ডিমের ঝোল আর মাংস দিয়েই খেয়েছে, এক্সট্রা কিছু খায়নি। আর এই যে একটা বড় জ্যাকেট আমার হাজবেন্ডের, বড় বলে ফেললাম, তো বড় জ্যাকেট আবারও বলে ফেললাম, ত্যাত তেরিকা। তো এই জ্যাকেটটা আমি আজকে কেচে দিয়েছিলাম, এই দড়িটায় মেলে দিয়েছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভেবে নিলাম, এখানে যদি আমি এটা দিয়ে চলে যাই আর দড়িটা যদি কেটে পড়ে যায় তাহলে তো আর দেখতে হবে না। তাই ওটাকে ওখান থেকে নিয়ে ওই যে পিলিয়ারগুলো করা হয়েছে ওখানেই টাঙিয়ে দেব, তাহলে আর ছেঁড়ারও ভয় থাকবে না, আর আমার অত চিন্তাও হবে না। নিচে পড়ে গেলে তো চারিদিক ধুলোয় ধুলো, অবস্থা শেষ। ছেলের যেদিন করে পরীক্ষা থাকে সকালবেলা সেরকম কোনোই কাজবাজ করতে পারি না। সকালে টিফিনটা করে নিয়ে ওকে খাইয়ে পড়তে বসাতে না বসাতেই সাড়ে নটা বেজে যায়, আর দশটার মধ্যে বেরিয়ে যেতে হয়। সাড়ে দশটা থেকে ওদের পরীক্ষা, তাই জামা কাপড়ও আজকে কেচে যেতে পারিনি, তাই অল্প কটাই জামা কাপড় ছিল, এসে কেচে মেলে দিচ্ছি। আজকে অবশ্য শোকাবে না, ওই তো এখন শীতকালের বেলা, এতটাই ছোট হয়ে গেছে, এদিক ওদিক না দেখতে দেখতেই সে কোথাকার বেলা কোথায় চলে যায়। আজকের জামা কাপড় কালকে শুকাতে হয়, সে আমি যতই সকালে কাচি না কেন। তো চলো এখন আমার সমস্ত জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর এই যে ওই জ্যাকেটটা এনেছিলাম বালতি করে, যত সব জল নিচেই ছিল আর সমস্ত জামা কাপড়ে পুরো টেনে নিয়েছে। আবারও আমাকে চেপে চেপে ভালো করে জামা কাপড়গুলো মেলতে হচ্ছে। আর কবে আমাদের বাড়িতে এই বাঁশ আর কাঠগুলো নিয়ে যাবে কে জানি। সামনেই তো আসছে আমাদের বড়দিন, বলো পরিষ্কারের কাজ বাজ তো করতেই হবে। আর মা এখনও স্নান করেনি, মুরগিগুলোকে খেতে দিয়ে ঘর পরিষ্কার করে মুরগিগুলোকে ধরে দিয়ে তারপরে যাবে স্নান করতে। তো এখানে আমি এখন দেখাতে চলে এসেছি আমাদের কি কি রান্না হয়েছে। হয়েছিল মোচার তরকারি বড় বড় চিংড়ি মাছ দিয়ে, আর সাথে ডিমের ঝোল। কেমন একটা দেখতে লাগছে ওই যে আলোর জন্য।
ডিম ভাজা দিয়ে আগে খাবে?
আর এই যে হাঁসের মাংস ছিল। চলো ছেলেকে এখন খাইয়ে দিই।
এখন সময় পুরো রাইট চারটে। তো আমি শুয়েছিলাম একটু ওই ঘন্টাখানেক বলতে পারো। তো এখন এলাম ছাদে, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, তারপরে যাব পুকুর ঘাটে। আর সূর্যি মামাটা দেখো কি সুন্দর লাগছে না, পুরো চকচক করছে। ঘাটের ওখান থেকে পুরো দেখা যায় না, কিন্তু এই দোতলার উপরে এলে পুরো স্পষ্টভাবে দেখা যায়। ওই দেখো আকাশে ঘুড়ি উড়ছে। তো শীতকালের দিকটা ঘুড়ি উড়তে বেশি দেখা যায় গরমকালের থেকে। তো আর এই ঘুঘু পাখিটা দেখো ধান খাওয়ার জন্য খালি ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, চারিদিকে নোংরা করে। আর কাকাদের ওই পায়রাগুলো দেখো কি সুন্দর লাগছে না, সব তারের উপরে লাইন দিয়ে বসে আছে। আর যত পাখিরা আছে এখন ঘরে ফিরে যাবে তারা, ওরাও বুঝে গেছে ঠান্ডাকাল পড়তে শুরু করে দিয়েছে, আমাদের তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে। আজকে গিয়েছিলাম ছেলের সাথে পুকুর ঘাটে স্নান করতে। ওকে পুকুরে আর স্নান করাই না, দুদিন হচ্ছে কলের জলেতেই গরম জল করে স্নান করাচ্ছি, কিন্তু একদমই শুনতে চায় না, বারবার বলে পুকুরে স্নান করবে। তো আমি যখন আজকের কলে যাচ্ছিলাম, ও বায়না ধরেছে আমিও তোমার সাথে কলে যাব। তো কলে গিয়ে সে জল নিয়ে কি খেলা, সেই খেলার চোটে পুরো সারা শরীর গেল ভিজে। বাড়িতে এসে ওর কাকা ডেকেছে স্নান করবি আয়, চলে গেছে একদম ঘাটের মধ্যে পুরো কোমর পর্যন্ত ডুবিয়ে বাড়ি এসেছে। এবার তখন যদি আমি যেতাম গরম জল করে ওকে স্নান করাতে, তো ঠান্ডা লেগে যাবে, অতক্ষণ ওই ভিজে গায়ে থাকবে। তো পুকুরেই নিয়ে গেছিলাম, পুরো দুজনে মিলে স্নান করতে গিয়ে পুরো আমার চুলটা পুরো ভিজিয়ে দিয়েছে, পুরো ভিজা হয়ে আছে আমার চুল। আর এই না শীতকালে একদম চুল পুরো ভিজালে একদম শুকাতেই চায় না, আর আমি চুল ছেড়ে একদমই থাকতে পারি না। তো শুয়েছিলাম একটু, আরও যেন চুল ভিজা ঝাপঝাপে হয়ে গেছে। তো কাজবাজ করে নিই, তারপর যখন সন্ধ্যাবেলার দিকে একটু বসবো তখন চুলটা ছেড়ে রাখবো। তো চলো এখন নিচে চলে যাই, পুকুর ঘাটের কাজবাজগুলো করে নিই।
তো আজকে ফুল গাছে একটু জল দিতে হবে সব গাছগুলো। চারটে বাজে, কেমন যেন অন্ধকার হয়ে গেছে চারিদিকটা। এই শীতকালের বেলা না আমার একদম ভালো লাগে না। গরমকালে যতই কষ্ট হোক আমার বেশ ভালো লাগে। শীতকালে এরকম মেঘলা মেঘলা আকাশ, চারিদিকে অন্ধকার অন্ধকার, নিজেরই যেন কেমন একটা হয়। কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে চারিদিকটা, যত দূর তাকাচ্ছি যেন ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। তো চলো, আজকে বেশি ভিডিও করতে পারিনি, কতদূর কি হয় জানি না। তো আজকে আমার আবার ছটা এগারোয় রিচার্জ শেষ, রিচার্জ শেষ হয়ে গেলে আর তো কিছুই দেখা যাবে না, কিছুই করা যাবে না। তো আবার যদি রিচার্জ ভরতে পারি, যদি আমার হাজব্যান্ড ভরে দেয়, কালকে ভিডিও পোস্ট হবে, নয়তো ভিডিও পোস্ট করতে পারবো না, এই আর কি। আবার কদিন পরে না হয় তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। চলো নিচে গিয়ে কাজকর্ম করি। আমি একবার বক বক শুরু করলে আর থামতেই চাই না। তো সবাই বলে একটু চুপ কর রে, চুপ কর, কথাটা একটু কম বল, তোর কথার জ্বালায় আর ভালো লাগে না। কাকা দেখো লাউ কাটছে, কতগুলো লাউ ওখানে লাইন দিয়ে রেখে দিয়েছে, প্রচুর লাউ হয়েছে চালে। তুমি এখানে চলে এসছো? হুম
যখন লাস্টে করেছিল তখন যেন দাঁড়িয়ে পড়ছিল, দেখবে
হুম উফ বাবা কি আওয়াজ।
খুলেছে এবার।
চলো নিচে যাব। পায়রাটা নামবে বলে সেই ক্ষণ থেকে চেষ্টা করছে, নামতেই পারছে না, মাথার উপর দিয়ে ঘুরে ঘুরে চলে যাচ্ছে। ও
এখন সন্ধ্যাবেলা সবার জন্য বানাচ্ছি চা, মুড়ি, চানাচুর, বিস্কুট। সবাইকে দেয়া হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করছে। আজকে দাদু কিনেছিল তিলের খাজা, সবার খাওয়া হয়ে গেছে, এটা আমার জন্য রয়েছে। খেতে বেশ ভালোই লাগে, অনেক দিন পরে খেলাম, কিন্তু অতিরিক্ত যেন মিষ্টি, আমার আবার এত মিষ্টি ভালো লাগে না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় হলো না, কি আর করা যাবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।